আমরা এখন হাওনা আঙ্কেলের অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে আঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে আঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা আঙ্কেলের টুনটুনি দেখব

হয় নাই সেনাবাহিনীর প্রস্তুতা নিচ্ছে বাড়ির ভিতরে প্রবাসী করবে অভিযান চলে অভিযান চলে সেনাবাহিনীর একদম অনেক সেনাবাহিনীর একদম বাড়ির ভিতরে করতে भाई काॾी नर करे कैमरा भाई भई

হাওনাঙ্কেলের অপেক্ষায় আসি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলা এই বিল্ডিংটায় এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকার আচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে এই যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর কমতেছি আঙ্কেল আসলে একটু আঙ্কেলের টুনটুনি তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে আঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন হাওনা আঙ্কেলকে বানানোর অপেক্ষায় সবাই প্রহর গুনতেছে

বেয়ার করবে বের করবে ভিতরে আঙ্কেল আসবেন আমাদের মাঝে শুনে আসে বলবে না শুনে আসে না

সেনাবাহিনী পুলিশে যৌথ অভিযান চলতেছে উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডের চার নম্বর বাড়ি তিনতলায় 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 এই যে তিনতলায় অন্ধকার

সময় আর্মি থাকার কথা না আরে না অনেকক্ষণ ধরে রয়েছে আসে আসে

ভেট লাগাই দিছে ভেট লাগাই দিছে এখন বেৰ কৰ আৰ্মি যদি জাগা আৰ্মিতেই কৰে আৰ্মি আৰু আছে এখনো অপেক্ষায় আসি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে এই তিনতলায় উনি আছে দেখছেন অন্য ফ্ল্যাটগুলাতে লাইট জ্বলে কিন্তু তিনতলায় লাইট জ্বলে না তো এখনো আমরা ধারণা করতেছি যে সে আছে। ওনাকে বের করা হয়নি সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে তিনজনকে একসাথে ধরা হচ্ছে সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসে তারপরে বের হ্যাঁ এই যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ওনা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষা এই নাই নাই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে এই কি এলো ঘটনা আটকে রাখছে আছে হ্যাঁ দেখি আপনারা দেখতে পাচ্ছেন আর্মির গাড়িগুলো চলে যাচ্ছে তার মানে সাময়িক নিরাপত্তার জন্য সাময়িক নিরাপত্তার জন্য হয়তো তারা চলে যাচ্ছেন দেখছেন পুলিশের গাড়ি দীর্ঘ তিন ঘন্টা অভিযান চললো আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন ঠিক আছে

দেখছেন উৎসুক জনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে এই

পুলিশ সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসব জনতা গেটের সামনে অবস্থান করতেছেন

তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন পুলিশের গাড়ি চলে গেছেন কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন তার মানে আমরা আশঙ্কা করতেছি এখন এই বিল্ডিংয়ের এই যে তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক আমজনতা অনেক বেশি হয়ে গেছে যে কারণে এর ভিতরে তারা বের করতে চাচ্ছেন না এখান থেকে আমজনতা কমলে তারপরে হয়তো বের করবেন আবার এদিকে এই যে আমজনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন دير گيدو او کي لائي کلاو نه دمه کلاي جاي نه دمه کلاي جاي او مر کو طالب درکار اٿي کو مين پرمن کو پرمن اوغلا ايتيه يا بهت আমরা কাউকে ঢুকতে নিব না আপনারা যতই বলেন যে ঢুকবেন কাউকে আমরা ঢুকতে নিচ্ছি না ঘটনা শেষ হয়ে গেছে পুলিশ আসছে আপনারা সবাই চুলে চলে খেতে পারছে